আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। তো আমি ছোট ছোট পিস করে পাঙ্গাস মাছ রান্না করব, তার জন্য ভাবলাম ভিডিওটা করি আর তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ কতটুকু ছোট ছোট করে মাছগুলো আমি পিস পিস করে নিয়েছি। এভাবে করলে মাছগুলো খেতে ভালো লাগে, তা নাহলে পাঙ্গাস মাছ খেতে আসলে কেমন জানি লাগে, ভালো লাগে না। তো তেল গরম করে নিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নিব। এই ছোট ছোট পিসগুলো, জাস্ট এখানে 3 পিস মাছ ছিল পাতলা পাতলা, তার ওগুলাকে আমি আবার একদম গুটি গুটি করে ছোট ছোট পিস করে নিয়েছি। তো এইভাবে রান্না করলে রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আর ভাত দিয়ে খেতেও ভালো লাগে। তো আমি এটা করব ভুনা। পেঁয়াজটা সুন্দর করে নরম করে নিয়েছি ভেজে, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া এক চামচ এক চামচ করে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। দিয়ে এখন আমি মশলাটা একটু কষাবো। পেঁয়াজের সাথে সব উপকরণগুলো একটু মাখা জাখা করে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমার মশলাটা একটু কষানোর পালা। কিছুক্ষণ এইভাবে পেঁয়াজটা আমি মশলাটার সাথে কষিয়ে নিব। কিছুক্ষণ এভাবে কষিয়ে একটু তেল বেশি এসেছে, তখন আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এখন আমি এই টমেটোটা মশলার সাথে কষাবো টমেটো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। টমেটোটা গলে গেলে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর আস্তে আস্তে থাকলে আমার কাছে ভালো লাগে না, তাই গলা পর্যন্তই অপেক্ষা করব। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে। এভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। অনেকেই পাঙ্গাস মাছ খেতে চাও না, কিন্তু আমি এখন খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি, এখন ভালোই লাগে, খারাপ না। তবে বোনা করলে বেশি মজা লাগে।
টমেটো দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তো আমার টমেটোটা গলে গেছে। আর এই দেখো মাছগুলা ভেজেছি, খুব সুন্দর মচমচে। এখন এই মশলার সাথে আমি মাছগুলা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিব। আসলে তরকারির রান্নার স্বাদ বাড়ে যত কষাবেন তত। কষানটা ভালো হলে রান্নার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম আর কি। এটা একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে না ঢাকলেও চলবে। তো আমার বেবিটা কান্না করে, এখন ওকে নিয়েই আমার রান্না করতে হবে। তো ওপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিব জাস্ট ফ্লেভারের জন্য। আমার তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে, ঝোলটা কমার অপেক্ষায় আছি। তো রান্নাটা দেখি মনে হচ্ছে ভীষণ মজা হবে। আর একটা কথা, আমার ভিডিও যারা দেখো সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ একটু বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করে দিবা, লাইক দিবা এবং তোমাদের মূল্যবান মতামতগুলো জানাবা। দীর্ঘ অনেক দিন ধরে আমি লাইভ করতে পারতেছি না এবং শুটিংও যাচ্ছি না, তাই আমি ভালো ভিডিও আপলোড দিতে পারতেছি না, তাই আমার পেজটা একটু ডাউন হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসা পেলে আমার আর্নিংটা নতুন করে শুরু হবে।
সবাই একটু আমাকে সাপোর্ট দিও আর ভালোবেসো। দিয়ে দিলাম 1 চামচের মতো জিরার গুঁড়ি, দিয়ে আর একটু দিয়ে দিয়েছিলাম। আজকে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, যার কারণে আমাকে জিরার গুঁড়ি দিতে হলো তরকারিতে। শীতকালে তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে বেশি মজা লাগে, কারণ শীতকালের যে কোনো তরকারিতে ধনিয়া পাতাটা বেশ যায়। তো এই ছিল আমার সিম্পল রান্না। আমার রান্না কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি খাবো সেই অপেক্ষায় আছি। তো জিরাটা জাস্ট একটু দিয়ে আর একটু রান্না করে নিলাম, যাতে জিরার মশলার ঘ্রাণটা পুরো তরকারিতে ভালোভাবে ছড়ায়। এখন আমি ভাতটা ঠিকা থেকে উঠিয়ে একটু ছ্যাঁকা দিয়ে নিচ্ছি। আর এই তো দেখো আমার গরম গরম ভাত, গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি। এখন আমি মজা করে খাবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।